নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন পারলে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, যার ফলে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর পরিমাণে অর্থের সংকটও দূর হবে। এই জিনিসটি পুড়িয়ে দিলে আপনাদের বাস্তুদোষ দূর হবে এবং বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। বাড়িতে সর্বদাই মাতা লক্ষ্মী বিরাজমান থাকবে। সেই জন্য চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি পুড়িয়ে ফেলতে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি। আমরা সবাই চাই আমাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হোক এবং সমস্ত রকম বাস্তুদোষ যেন দূর হয়ে যায়। কেননা যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেই বাড়িতে কখনোই উন্নতি হয় না। কিছু কিছু ভুলের কারণে সেইগুলি দূর হয় না। যেমন বন্ধুরা দেখবেন অনেকের বাড়িতেই খারাপ শক্তি সর্বদাই থাকে, যার ফলে সেই সকল বাড়ির কোনো দিনই উন্নতি হয় না। এই সকল খারাপ শক্তিগুলি কখন তৈরি হয় জানেন? যখন আমাদের বাড়িঘর নোংরা থাকে, অপরিষ্কার থাকে এবং বাড়িঘর যদি অন্ধকার থাকে, কোনো রকম আলোর প্রবেশ না থাকে, তাহলে সেই সব জায়গা থেকেই এই নেগেটিভ এনার্জিগুলো তৈরি হয়, যার ফলে বাড়িতে কোনো প্রকার উন্নতি হয় না। তাই বন্ধুরা, সকলেই অক্ষয় তৃতীয়া বা সেই দিন যদি কোনো কারণে সময় না হয় তাহলে আগের দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির আশেপাশে এবং অবশ্যই করে বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। একটা কথা কি জানেন তো, বাড়ির সদর দরজা যদি পরিষ্কার থাকে তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। আর যদি পারেন তাহলে একটু গঙ্গা জল সর্বত্র ছিটিয়ে দেবেন। অক্ষয় তৃতীয়া হলো একটি গুরুত্বপূর্ণ তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটি হলো একটি শুভ দিন। মনে করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন সমস্ত শুভ কাজ সম্পন্ন করা খুবই ভালো। বলা হয় যে এই অক্ষয় তৃতীয়ার দিন যদি মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর পূজা অর্চনা করা হয় তাহলে সবার আশীর্বাদ পাওয়া যায়। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান সেরে ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে নেবেন। আর এই দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে একদমই ভুলবেন না। তার সাথে ফুল দেবেন, মালা পরাবেন এবং নৈবেদ্য সাজিয়ে ভোগ নিবেদন করে পূজা সুসম্পন্ন করে নেবেন। এই অক্ষয় তৃতীয়া দিন একেবারেই ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন আপনি ধারের কারবার করবেন না, না আপনি কাউকে ধার দেবেন, না আপনি কারোর কাছ থেকে ধার নেবেন। এইবার চলে আসি মূল পর্বে। এমন কি জিনিস যা পুড়িয়ে ফেললে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে। অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলায় আপনার ঠাকুর ঘর যেমন নিত্য পূজা করে থাকেন তেমনি করে নেবেন এবং সব শেষে একটি ধুনুচি নিয়ে নেবেন এবং তাতে একটু আগুন করে নিয়ে তাতে তিনটি তেজপাতা, তিনটি কর্পূর এবং তিনটি লবঙ্গ দিয়ে দেবেন। এই তিনটি উপকরণ যেন দেখবেন একেবারে পুড়ে গিয়ে যেন ধোঁয়া সৃষ্টি হয়, আর সেই ধুনুচি নিয়ে আপনাদের প্রত্যেকটা ঘরে ধোঁয়ায় যেন ভরিয়ে দেবেন। আর প্রত্যেক ঘরের জানালা যেন অবশ্যই বন্ধ থাকে আর প্রত্যেক ঘর যেন ধোঁয়ায় ভর্তি থাকে। এবার সদর দরজায় গিয়ে ভালো করে ধুনো দেখিয়ে নেবেন আর জয় মা লক্ষ্মী বলে আপনাদের সমস্ত বিপদ যেন আপনাদের বাড়ি থেকে চলে যায় এমন প্রার্থনা করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করলে সম্পন্ন হয়, তাই সেই দিন সন্ধ্যাবেলায় এই কাজটি অবশ্যই করবে। দেখবেন সমস্ত নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ সমস্ত কিছুই দূর হয়ে যাবে। এই কাজটি করলে অনেক ফল লাভ করবেন। দেখবেন ধীরে ধীরে সমস্ত রকমের বিপদ আপনাদের বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। এই দিন সন্ধ্যাবেলায় নিষ্ঠা ভরে অবশ্যই পূজা অর্চনা করে নেবেন। আর যদি অবিশ্বাস্য মনে এই কাজটি করে থাকেন তাহলে মা লক্ষ্মী রেগে যাবে আর আপনাদের বাড়িতে আরও খারাপ সংকট ঘনিয়ে আসবে। সেই জন্য বিশ্বাস রেখে মনে ভক্তি রেখে অক্ষয় তৃতীয়া দিন সন্ধ্যাবেলায় এই কাজটি করে দেখবেন, ভালো ফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সকলকে বলি, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়।